দেখতে কতটা মচমচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু প্রচণ্ড রোদ উঠে, আর এই রোদে এই রেসিপিটা আপনারা শুকিয়ে নিতে পারেন। আর শুকিয়ে নেওয়ার পর যখন বৃষ্টির দিন আসবে তখন এরকম ভাজা করে খেতে পারবেন। 6 মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিলেও কিছুই হবে না, ভালো মতো খাওয়া যাবে। তো প্রথমে এখানে নিয়েছি কিছু আলু। কিছু আলু বলতে এখানে 2 কেজি পরিমাণ আলু নিয়েছি। আর আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আলুটা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আলুটা আমি খুব পাতলা করে কেটে নিচ্ছি, যতটা পারা হয় আলুটা পাতলা করে কেটে নেবেন। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে আলুগুলো পাতলা করে কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো আলু এরকম পাতলা করে কেটে নিয়েছি। তারপর পানিতে নিয়ে নিচ্ছি যেন আলুটা কালো না হয়ে যায়। তো বেশি পানি দিয়ে আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিব। চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, আর পানিটা যখন গরম হয়ে গেছে তখন এখানে অ্যাড করছি লবণ। লবণ আর পানিটা যখন মিশে যাবে তখন দিয়ে দেব আলু। আর এই আলুটা কিন্তু আমি সিদ্ধ করব না, শুধুমাত্র আলুর মধ্যে যে কষটা থাকে ওই কষটা যাতে উঠে যায় এর জন্য আমি এই গরম পানিতে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো চারিপাশটা যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। তারপর ছাঁকনিতে ছেঁকে আলুগুলো তুলে নিচ্ছি পানি থেকে। তারপর একটি টাওয়েল ছড়িয়ে দিয়েছি, আর এই টাওয়েলের ওপর আমি একটি একটি করে আলুগুলো বিছিয়ে নেব। এভাবে করে আলুগুলো যদি পাতলা করে ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি আলুগুলো শুকিয়ে যায়। আর আলুগুলো যখন শুকিয়ে যাবে তখন ছোট একটি পাত্রে নিয়ে আবারও খুব ভালো করে আলুটাকে আমি শুকিয়ে নিচ্ছি। আমার প্রায় 8 থেকে 10 দিনের মতো লেগেছে আলুটা শুকাতে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা মুচমুচেভাবে আমি শুকিয়ে নিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আলুর চিপসগুলো ভাজা করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে নিতে পারেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো খুবই মুচমুচে হয়েছিল এই ভাজাটা, আপনারা দেখেই মাশাআল্লাহ বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তারপর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এই চাট মশলাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যদি এই আলুর চিপসটা আপনারা তৈরি করে সংরক্ষণ করে রেখে দেন তাহলে কিন্তু সামনে বৃষ্টির দিন আসতে চলেছে, ঘরে বসে এরকম চিপস খেতে পারবেন। আর এই চিপসটা তৈরি করা যে কতটা সহজ আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে করে আপনারা তৈরি করে রেখে দিতে পারেন বৃষ্টির দিনের জন্য। তো এভাবে করে চিপস তৈরি করা খুবই সহজ ছিল।